সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে জুলাই আগস্টে শেখ হাসিনার পতনকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটে গেছে সেটি নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি তদন্ত রিপোর্ট দিয়েছে। এই রিপোর্ট নিয়ে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা গদগদ অবস্থা, মানে খুশিতে আত্মহারা এরকম মনে হচ্ছে। এই রিপোর্টে কি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের খুশি হওয়ার কারণ রয়েছে, নাকি যারা যাদের পতন হয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগেরও খুশি হওয়ার কোনো কারণ থাকতে পারে, সেটি নিয়ে কথা বলবো। একই সঙ্গে এই রিপোর্টে যে বেশ কিছু ভুল, ভুল বলতে মানে তথ্য কালেকশনের ক্ষেত্রে যে ভুল, যেটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা রিপোর্ট তৈরির ক্ষেত্রে যেসব বেসিস করে যেসব বা যেসব ঘটনাবলীর উপর নির্ভর করে তারা রিপোর্টটি তৈরি করেছে, সেখানেও তারা এটি উল্লেখ করেছে। শুরুতেই তাদের মানে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে দেখেন। জাতিসংঘের এই মানবাধিকার কমিশনকে আসলে রিপোর্টটি তৈরি করতে বলেছে কে? আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি তাদেরকে ডেকে আনলেন। এই তদন্ত কমিশন যেভাবে প্রতিবেদন করতে চেয়েছে সেভাবে করতে দেয়নি। কেন করতে দেননি? তাহলে আপনি ডাকলেন কেন? এটা নিয়ে প্রশ্ন হতে পারে। কি দেয়নি? এই যে কমিশন বা এই তদন্ত কমিটি, তারা চেয়েছিল যে হচ্ছে শেখ হাসিনা সরকারের সময়ে সর্বশেষ যে আইজিপি ছিলেন তা তাকে জিজ্ঞাসাবাদ করা বা হচ্ছে তার থেকে কিছু তথ্য নেওয়া, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেটি অ্যালাউ করেনি। কেন করেনি? ওই আইজিপির কাছে কি এমন তথ্য রয়েছে যেটা আসলে দিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুবিধা হয়ে যাবে? এগুলা কিন্তু প্রশ্ন তৈরি করছে। অন্তত রিপোর্টটার যে ভার হওয়ার কথা ছিল সে ভার কমিয়ে দিচ্ছে, রিপোর্টটার গ্রহণযোগ্যতা অনেকাংশে কমিয়ে দিচ্ছে। একই সঙ্গে বর্তমান আমাদের যে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর কাছে তথ্য চেয়ে বা সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চেয়েও কিন্তু কথা বলতে পারেনি এই তদন্ত কমিটি। পাশাপাশি আমাদের অন্যান্য রাজনৈতিক দল বিএনপি, জাতীয় পার্টির সঙ্গে কথা বলেছে, কিন্তু জামাতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলতে চেয়েও তাদের কোনো নেতা, ইভেন শিবিরের কোনো নেতাও হচ্ছে ওই তদন্ত কমিটিকে কোনো তথ্য দেয়নি, ইভেন কথাও বলেনি। এমনকি এই যে হচ্ছে যে তারা যে তাদের সঙ্গে কথা বলতে চায়, এই মেইলের বা এই যে মেসেজ, তার রিপ্লাই পর্যন্ত করেনি। এইসব জায়গায় এই তদন্ত প্রতিবেদনের অন্তত গ্রহণযোগ্যতা এবং তথ্যের ভারসাম্যতা নিয়ে প্রশ্ন উঠছেই। এখন আসি এই প্রতিবেদনে হচ্ছে শেখ হাসিনাকে এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হলো, এই গণহত্যার নির্দেশদাতা আইনশৃঙ্খলা বাহিনীকে হচ্ছে বল প্রয়োগের নির্দেশদাতা হিসাবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ পতিত সরকারের বা হচ্ছে গণহত্যা, তার সরকারের সময় যেহেতু গণহত্যাটি চলেছে, সেই সময়কার প্রধান ব্যক্তি হিসাবে বা এই গণহত্যার হওয়ার ক্ষেত্রে প্রধান ব্যক্তি হিসাবে চিহ্নিত করা হয়েছে শেখ হাসিনাকে। আওয়ামী লীগের আরও বেশ কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে পঁচানব্বই জন যারা কেন্দ্রীয় নেতা, যারা হচ্ছে এমপি ছিলেন, এরকম পঁচানব্বই জনকে চিহ্নিত করা হয়েছে যারা এই গণহত্যার সঙ্গে একবারে সরাসরি জড়িত। তবে যেটি কথা সেটা হচ্ছে যে এই তদন্ত বা হচ্ছে এই যে তথ্য পাওয়ার যে ভারসাম্যতা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। তো শেখ হাসিনাকে যখন হচ্ছে এখানে এভাবে চিহ্নিত করা হলো, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটাকে তারা হচ্ছে সাধুবাদ জানালো। এই সাধুবাদ জানানোর ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারেরও বিপক্ষে যায় এরকম কিছু তথ্য কিন্তু এই তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। সেগুলো কেমন? সেগুলো হলো যে হচ্ছে এই যে জুলাই আগস্টে পাঁচ আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, এগুলার হচ্ছে নিয়ে তো হচ্ছে এই প্রতিবেদনে কথা বলা হয়েছে। পরবর্তীতে পাঁচ আগস্টের পরে যেসব ঘটনা ঘটেছে সেগুলা নিয়েও হচ্ছে এই এই তদন্ত প্রতিবেদনে কথা বলা হয়েছে এবং এর বিচার নিয়ে কথা বলেছে। অন্তর্বর্তীকালীন আট আগস্ট মানে এই প্রতিবেদনে বলা হচ্ছে আট আগস্ট ক্ষমতা গ্রহণের পরপরই আইনশৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধারে অগ্রাধিকার দেয়। তবে বেশ কিছু স্থানে মব করে কিছু ঘটনা ঘটনা হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে পেটানো হয়েছে, বিভিন্ন স্থানে বিভিন্ন কার্যক্রম, মানুষের ঘরবাড়ি ভাঙচুর, তারপরে এই হচ্ছে সাম্প্রদায়িক হামলা, হিন্দুদের বাড়িতে হামলা, আরো বিভিন্ন মাজারে হামলা সহ নানান বিষয় হচ্ছে তারা উল্লেখ করেছেন। তারা বলছেন যে এগুলোর জন্য এই সরকারকে, মানে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন সেগুলা বিচারের আওতায় আনতে হবে। তবে এই প্রতিবেদনে সবচেয়ে যে জায়গায় খুশি বেশি খুশি হতে পারে আওয়ামী লীগ, সেটি হচ্ছে নির্বাচন এবং দলকে নিষিদ্ধ করার যেই বিষয়টি। এই প্রতিবেদনে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে হচ্ছে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের হচ্ছে তারা নিষিদ্ধ চায় না। একই সঙ্গে আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগকে, মানে তারা স্পষ্ট করে আওয়ামী লীগের নাম উল্লেখ করেনি, কিন্তু যে দলটির এত পরিমাণ জনসমর্থন রয়েছে তাদেরকে নির্বাচনের বাহিরে না রাখার বিষয়ে পরামর্শ দিয়েছে। একটু পড়ি তারা আসলে এখানে কি বলেছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে জাতিসংঘ, কারণ এটি প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার প্রচেষ্টাকে ব্যাহত করতে পারে এবং বাংলাদেশের জনগণের একটি বড় অংশকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। জাতিসংঘ ভালো করে জানে আওয়ামী লীগের জনসমর্থন কেমন।
এই জনসমর্থন বা হচ্ছে এই দলটিকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তারা এটা ভালো করেই জানে যে হচ্ছে কত শতাংশ মানুষ যে হচ্ছে ভোট দেওয়া থেকে বা তাদের পছন্দের দলের বা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া থেকে বঞ্চিত হচ্ছে, এটা জাতিসংঘ জানে। একই সঙ্গে যেহেতু এখানে বহুদলীয় গণতন্ত্রের চর্চা হয়, সেই জায়গায় একটি এত বড় দলকে নির্বাচনের বাহিরে রাখাটা এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সুখকর নয়। সংস্থাটি পরামর্শ দিচ্ছে জাতিসংঘ নির্বাচনের আগের সময়ের জন্য অংশগ্রহণ অংশগ্রহণকারী সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ আপনি প্রথমে বলছে সব দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, সেটা আওয়ামী লীগ সহ, আর সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড রাখতে হবে বা এটা রাখার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের রাজনৈতিক দলগুলোর প্রভাবের ভারসাম্য রক্ষায় তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। এটাই হচ্ছে এই জাতিসংঘের রিপোর্টের মানে ধরেন নানান কথার মধ্যে যে যে তথ্যগুলো যে কথাগুলো আওয়ামী লীগের পক্ষে গেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এটা। তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার কথা বলছেন, বলছে তারা হচ্ছে আওয়ামী লীগের জন্য বা হচ্ছে একদম সরাসরি আওয়ামী লীগ না বললেও সবগুলো দল বা কোনো দলকে যেন ব্যান না করা হয়, নিষিদ্ধ না করা না হয় সে কথাই বলছে। একই সঙ্গে আওয়ামী লীগ সহ যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে সবার জন্য যেন সমান লেভেল প্লেয়িং ফিল্ড রাখা হয় সেটির কথা জাতিসংঘের এই প্রতিবেদনে বলছে। আমি বলবো তারা তাদের এই প্রতিবেদনে শেখ হাসিনাকে এই গণহত্যার অন্যতম কুশীলব বা হচ্ছে এই গণহত্যার প্রধান ব্যক্তি হিসেবে চিহ্নিত করলেও এমন কিছু তথ্য বা এমন কিছু সুপারিশ তারা করেছে, এমন কিছু কথা বা এমন কিছু সুপারিশ বাংলাদেশ সরকারকে দিয়েছে যেগুলো হচ্ছে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে এবং এটা আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি এই প্রতিবেদন প্রকাশের পর গাজীপুরে হচ্ছে একটি বাড়িতে হামলা বা ভাঙচুরকে কেন্দ্র করে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে পেটানো হলো, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, ঠিক সেই সময়ে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয় এই নিয়ে দাবি উঠছে। বিএনপিও মোটামুটি এখন এই সুরেই কথা বলছে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো হচ্ছে এটা নিয়ে মিছিল মিটিং মিটিংও করছে। সেই জায়গায় জাতিসংঘের এই প্রতিবেদন, এই সুপারিশ কতটা কাজে আসবে এবং কতটা বাংলাদেশ সরকার মানবে সেটা এখন দেখার বিষয় হয়ে যাচ্ছে। তবে এই সুপারিশ উপেক্ষা করাটা সরকারের পক্ষে খুবই টাফ, খুবই টাফ, কারণ জাতিসংঘের নিয়ম এই সরকারকে মানতে হবে। একই সঙ্গে সরকারের কিন্তু জাতিসংঘের সঙ্গে বার্গেইন করার আরো অনেক কিছু রয়েছে।
কারণ র্যাব, ডিজিএফআই, তারপরে ডিবি থেকে হচ্ছে কোনো শান্তিরক্ষী নেওয়া হবে না বলে হচ্ছে এক ধরনের কথা বলেছে জাতিসংঘ। সেই জায়গায় সরকার এই জায়গায় নেগোশিয়েট করতে হলে আওয়ামী লীগের বিষয়ে আপাতত কেন জানি মনে হচ্ছে কঠোর হতে পারবে না। কারণ আপনার অন্য যে সুপারিশগুলো করেছে সবগুলো মেনে নেওয়ার মধ্য দিয়েই হচ্ছে সরকারের সঙ্গে জাতিসংঘ স্মুথলি কাজ করতে যাবে। সেই জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ঠিক কতটা জাতিসংঘের আস্থাভাজন হতে পারে বা হচ্ছে গণতন্ত্রের দিকে যেতে পারে সেটাই এখন প্রশ্নের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তবে আমার কেন জানি মনে হচ্ছে জাতিসংঘের এই সুপারিশ আওয়ামী লীগের জন্য বড় একটি রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।